সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমের মোরব্বা। এভাবে আমের মোরব্বা বানালে খেতে অনেক বেশি মজা হয় এবং সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আজকে আমি দুই ধরনের আম দিয়ে আমের মোরব্বা বানিয়ে দেখাবো। যে আমের আটি হয়েছে সেটা দিয়েও বানাবো, আর যে আম একেবারে কচি আটি হয়নি সেটা দিয়েও দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমের মোরব্বা বানানোর জন্য এখানে আমি আম নিয়েছি। পারফেক্টভাবে আমের মোরব্বা বানানোর জন্য সামান্য একটু আটি শক্ত হলে সেই আমগুলো দিয়ে ভালো হয়। আজকে আমি এই ধরনের আম এবং যে আমগুলোর আটি হয়নি সেটা দিয়েও বানিয়ে দেখাবো। আমগুলো প্রথমে খোসা ফেলে আমি দুই টুকরা করে কেটে নিয়েছি। কেটে পানিতে ভিজিয়ে রাখবেন, এতে আমগুলো আর কালচে হয়ে যাবে না। এই আমগুলোর ভিতরে আটিটা একটু শক্ত হয়েছে দেখুন, আর এই আমগুলোর ভিতরে আটি শক্ত হয়নি, একদম কচি আম। আমি দুটা দিয়ে আমের মোরব্বা বানাবো, আপনারাই দেখবেন কেমন হয়েছে। এবার আমের মোরব্বার জন্য আমগুলোকে কেচে নিতে হবে। সেজন্য কাঁটা চামচ অথবা এরকম সাসলেকের কাঠি দিয়ে খুব ভালো করে কেচে নিতে হবে। আমের মোরব্বা পারফেক্ট হওয়ার জন্য আমের কেচাটা খুব ইম্পর্টেন্ট। যত ভালো করে আমটা কেচে নেবেন আমের মোরব্বাটা ততই ভালো হবে। তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। সাসলিকের কাঠি দিয়ে সুবিধা হলে করবেন, আর যদি মনে হয় যে সাসলিকের কাঠি কষ্ট হচ্ছে তাহলে কাঁটা চামচ দিয়েও করতে পারবেন, অথবা খেজুর কাঁটা দিয়েও কিন্তু করা যাবে। আমটার এক পাশ হয়ে গেলে উল্টে নিয়ে অপর পাশটাও আমি ঠিক এভাবে কেচে নিব। আমের কোনো অংশ যাতে কেচানো ছাড়া না থাকে সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে আমি কেচে নিয়েছি। দেখুন এখন চাপ দিলেই কিন্তু আমের ভেতর দিকে পানি পড়বে, মানে অনেকখানি নরম হয়ে গেছে। ঠিক একইভাবে সবগুলো আম আমি কেচে নিব। সবগুলো আম আমি কেচে নিয়েছি। আমগুলো কেচে নেওয়ার পর নর্মাল তাপমাত্রা পানিতে রেখে দিতে হবে। এতে আমগুলো কালচে হয়ে যাবে না, আর আমের ভিতরে যে টকটা আছে এটা কিন্তু বের হয়ে যাবে। আমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিব। এবার এখানে আমি এক থেকে দেড় লিটারের মতো পানি নিয়েছি। এখানে আমি এক চা চামচ চুন খুব ভালো করে গুলিয়ে নিব। এবার চুনটা পানির সাথে মিশিয়ে এর মাঝে কেচানো আমের টুকরোগুলো দিয়ে দিব। এই চুনের পানিতে আমের টুকরোগুলোকে আমি প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ডুবিয়ে রাখবো। এতে আমের টুকরোগুলো শক্ত হয়ে যাবে, যখন মোরব্বা বানাবো তখন আর ভেঙে যাবে না। আর আমরা যে পান খাওয়ার জন্য যে চুনটা ব্যবহার করি সেই চুনটাই এখানে ব্যবহার করা হয়। ফিরে আসবো চার থেকে পাঁচ ঘন্টা পরে। ফিরে এলাম পাঁচ ঘন্টা পরে। চুনের পানিতে ভিজিয়ে রাখার জন্য আমের টুকরাগুলো কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। দেখুন এবার খুব ভালো করে আমের টুকরোগুলোকে ধুয়ে নিতে হবে। পানি চেঞ্জ করে করে চার থেকে পাঁচবার আমের টুকরোগুলোকে আমি ধুয়ে নিব। এতে আমের টুকরার মাঝে যে চুনটা লেগেছিল সেটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আমের টুকরোগুলো আমি চার থেকে পাঁচবারের মতো ধুয়ে নিয়েছি। এবার যতটুকু সম্ভব চেপে এক্সট্রা পানিটা ফেলে দিব। এবার আমের টুকরোগুলো আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে প্রায় ছয়শো গ্রাম আম আছে। ছয়শো গ্রাম আমের জন্য আমি ছয়শো গ্রাম চিনি ব্যবহার করব।
আম যতটুকু দিয়ে মোরব্বা বানাবেন ঠিক ততটুকু পরিমাণ চিনি ব্যবহার করতে হবে। আর চিনি যতটুকু ব্যবহার করবেন পানি তার অর্ধেক ব্যবহার করতে হবে। আর আমের পরিমাণ যদি বেশি হয় চার পাঁচ কেজি, সেক্ষেত্রে চিনির পরিমাণ কম ব্যবহার করতে হবে। খুব ভালো করে চিনির সাথে আমি নেড়ে মিশিয়ে আমগুলোকে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। তিন থেকে চার ঘন্টা পরে চিনিগুলো থেকে পানি ছাড়বে। আর আপনার হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা না করলেও হবে। সরাসরি চিনি পানি একত্রে চুলায় বসিয়ে দিয়ে যখন পানিটা ফুটে উঠবে তখন আমের টুকরো দিয়ে দিলেও হবে। আর এভাবে যদি আমের মোরব্বাটা বানান, যে আমগুলো কচি সেই আমগুলো মোরব্বা বানানোর পর কোনোভাবেই আর গলে যাবে না। দেখুন চিনিটা পানি ছেড়েছে, আমি চুলায় বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব চিনির অর্ধেক পানি, মানে আড়াইশো এম এল পানি। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আবারও বলছি, যাদের হাতে সময় কম থাকবে তারা চিনি আর পানিটা চুলায় ফুটিয়ে নিয়ে এর উপরে আমের টুকরোগুলো দিয়ে দিবেন। তবে কচি আম, যে আমের এখনও আটিটা শক্ত হয়নি সেই আম দিয়ে এই প্রসেসে যদি মোরব্বাটা বানান তাহলে মোরব্বাটা পারফেক্ট হবে। আমি দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি চুলা আঁচটা মাঝারি করে জাল করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। চুলা আঁচটা বাড়িয়ে দিলে চিনির শিরাটা লাল হয়ে যাবে, সেক্ষেত্রে আমের মোরব্বার কালারটা কিন্তু লালচে হয়ে যাবে। আমের মোরব্বাগুলো চুলার আঁচ বাড়িয়ে বানানো যাবে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে চিনির শিরাটা পুড়ে যাবে, মানে ক্যারামেল হয়ে যাবে। সেক্ষেত্রে আমের মোরব্বা কালারটা কিন্তু একটু লালচে হয়ে যাবে। আমি আজকে মোরব্বাগুলো একেবারে লালচে করব না, তাই চুলা আঁচটা মাঝারি করে একটু সময় নিয়ে উল্টে পাল্টে আমের মোরব্বাগুলোকে বানিয়ে নিব। চুলার আঁচটা মাঝারি রেখে আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিব। আর দারচিনি ফ্লেভারটা চলে এসছে, আমি দারচিনিগুলোকে উঠিয়ে ফেলে দিব। চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর একটু পরপর কিন্তু উল্টে দিতে হবে যাতে কালারটা লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর একতার হওয়া পর্যন্ত আমের মোরব্বাটা আমি রান্না করে নিব। একতার হয়ে গেছে, বুঝবো কী করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিনির শিরাটা হাতে নিয়ে দুই আঙুলের সাহায্যে এভাবে একটু দেখার পর একটা তারের মতো দেখা যাবে। দেখুন, যখন একটা তারের মতো দেখা যাবে তখন বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গেছে, মানে মোরব্বাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চিনির শিরাটা অনেক গরম থাকে, তাই সাবধানে এই কাজটা করতে হবে। আমার আমের মোরব্বাগুলো হয়ে গেছে। এখন যে শিরাটা আছে ঠান্ডা হওয়ার পর অনেকখানি কমে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিব এবং ফিরে আসব একেবারে ঠান্ডা হওয়ার পরে। ফিরে এলাম আমের মোরব্বাটা একেবারে ঠান্ডা হওয়ার পর। দেখুন মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট আমের মোরব্বা। যে আমগুলো একেবারে কচি ছিল, আটিটা শক্ত হয়নি, সেই আমের মোরব্বাগুলো একেবারে পারফেক্ট হয়েছে। এবার আপনি আমের মোরব্বাগুলো সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য। আপনি নর্মাল ফ্রিজে রেখে দিলে এক বছর পর্যন্ত এই আমের মোরব্বা আপনি খেতে পারবেন। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আর এটা হচ্ছে কচি আম দিয়ে বানিয়েছি, দেখুন এটা কিন্তু অনেক মজা হয়েছে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর ভিতরটা কিন্তু অনেক রসালো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের আমের মোরব্বা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফেজ।